আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, মাদ্রাসার জন্য 200 ফুট বালি নেওয়া হয়েছে, 100 ফুট পাথর নিয়েছি। পাথরটা আমি দেখাচ্ছি। হাফেজ সাহেব, পাথরটা ওই দেখা, ওই সে পাথরটা ওই পিছনে একটু দেখাই। হ্যাঁ, এই 100 ফুট পাথর নেওয়া হয়েছে আর 200 ফুট বালি নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনার 7,000-এর 200 টাকা কম ফুট, মানে 14,000-এ 400 টাকা কম বালি। তো দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন বরকত দেন, কাজে লাগবে ইনশাল্লাহ। আর এই সাইডে কাজে লাগছি, সিঁড়িঘর প্লাস চেম্বার হচ্ছে, একটু জুম করে দেখায় ওই এই সাইডটা ইনশাল্লাহ।
দাগ কোন জায়গায়? আর দাগ কোথায়?
দাগ এই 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 বলি বলি এই এই এই।
আচ্ছা, বলি তো, একটা দড়ি ধরো ছোট্ট করে।
ওই খিড়কির মা গায়ে দড়ি ধরলে এখানে খালি করা যাবে না।
তাহলে কিন্তু তিনজনাও হবে না।
ওখান দিয়ে।
এখানে দড়ি ধরলে একাই মারতে হবে, দ্বিতীয় লোক আর মারতে পারবে না।